গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের আমি ব্লগটি আরম্ভ করছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজছে সকাল 8টা। তোমাদেরকে সঙ্গে করে নিয়ে এখন থেকে আরম্ভ করলাম। আজকে সকালবেলায় না ওয়েদারটা খুব খুব রোদ ওঠেনি, তবে একটু মেঘ ঝাওয়া মেঘ ঝাওয়া ছিল। দিয়ে ভাবলাম যে আজকে হয়তো বৃষ্টি হবে, তবে এখনও হয়নি জানি না, কিন্তু রোদ গরম প্রচণ্ড আছে। যাই হোক, কিছু করার নেই। সবাই মানে অনেকেই ভিডিওতে আমি দেখছি যে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে অনেকে বলছে, কিন্তু আমাদের এই পাশে একদমই বৃষ্টি হচ্ছে না আর গরমটা খুবই আছে। তবে ঘুম থেকে যখন সকালে উঠেছিলাম তখন একটু একটু মেঘ দেখতে পেয়েছিলাম, জানি না হবে কি না। যাই হোক, ঘুম থেকে আজকে উঠেছি 5:30 নাগাদ। উঠে নিয়ে নিজে ফ্রেশ হয়ে বাসি নাইটিটা ছেড়ে প্রথমে তো গোপুর সেবা করেছি, দিয়ে গোপুর সেবা করে চলে এসেছিলাম টিফিন করতে। আজ ওদেরকে টিফিনে করে দিয়েছিলাম সয়াবিন চিলি আর রুটি। দিদিভাই করলো সয়াবিন চিলিটা আর আমি রুটিটা করলাম। যাই হোক, ওরা স্কুলে নিয়ে বেরিয়ে গেল। তারপরে টুয়া দুষ্টু আর বৃষ্টিটা ঘরেই আছে। আর তারপরে হলো গিয়ে চা করলাম, সবাইকে চা দিলাম, চাটা খাওয়া হলো। তারপরে বাসি কাজ আরম্ভ হলো। প্রথমে নিচের সমস্ত কাজ কমপ্লিট করলাম, নিচের কাজগুলো করে নিয়ে আর আজকে একটু তুলসী মঞ্চটা ধুয়েছি, যেহেতু আজ বৃহস্পতিবার, তো ওই জন্য আজকে তুলসী মঞ্চটা ভালো করে ধুয়ে নিয়েছি। এমনিতে এখন পরিষ্কারই আছে, তবে তাও একটু মানে বৃহস্পতিবারে মনে হয় যে সব দিকটা একটু ধোয়া মোছা করলে বেশ ভালো, তো তাই একটু তুলসী মঞ্চটা সুন্দর করে ধুয়ে দিলাম। দিয়ে তারপরে টুকটাক বাসনও ছিল, দুধের জায়গা ছিল, দুধের কড়াইটা ছিল, চায়ের সসপ্যান ছিল, সকালে যে টিফিনগুলো হলো ওগুলো একটা দুটো করে বাসন ছিল। তো ওই টুকটাক বাসন হয় সকালবেলায়, একদমই না হওয়া হয় না, কিছুটা হয়। রাত্রে যেহেতু বাসন ধুয়ে রেখে দিই ওই জন্য একটু কম, কিন্তু সকালেও হয় বাসন। যাই হোক, ওগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে মানে ধোয়াধুয়ি করে নিচে সমস্ত ঘরটর ঝাঁট দিয়ে আর তারপরে মোছামুছি করে নিচের ঘরগুলোও আজকে একটু মুছে দিয়েছি। দিয়ে মোছামুছি করে তারপরে উপরে উঠেছি। উপরে উঠে এই যে সুন্দর করে আমার বিছানাটা ঝেড়ে নিলাম। তারপরে চলো এরপর একে একে সব ঘরগুলো ঝাঁট মোছা করে তারপরে নিচে নামবো। তো এর মধ্যে একটা কমেন্ট পড়ে নিই আমি। কালকের ভিডিওতে আমাকে সুধা দেবর বোন কমেন্ট করেছে যে দিদিভাই কাজের বোনকে কাজের বোনকে কাজের বোন কাজের বোন বলো না, হয়তো দিদি বলবে বা মাসি বলবে বা নাম ধরে ডাকবে। তো বোন তোমাকে একটা কথা বলি না, আর বলেছে যে কিছু মনে করো না। না না কিছু মনে করিনি, সত্যিকার এগুলো মনে করার কি আছে, তুমি ওটা তোমার খারাপ লাগছিলো ওই জন্যই তুমি বললে, আমি এসব কিছু মনে করি না। যাই হোক, তোমার কোথায় উত্তর দিই। আসলে ওকে কেন আমি কাজের বোন বলি তোমাকে বলছি, সম্পর্কেতে ও আমার জা হয়, ঠিক আছে, আর আমি ওর থেকে বড় হচ্ছি সম্পর্কতে, আর মাসি বলতে পারি না, যেহেতু বললাম যে জায়ের সম্পর্ক, আর ওই আমাকে দিদি বলে, ছোটো দিদি ছোটো দিদি করে ওই আমাকে ডাকে। তো এরপর হচ্ছে গিয়ে ওকে মাসি তো বলতে পারবো না, আচ্ছা দিদিও বলতে পারবো না, ওই জন্য বোন বলছি তোমাদের কাছে, কিন্তু সাধারণত ওকে আমাদের বাড়িতে বোন বলি না। বোন বলি না বলতে কেন বলো তো, ওকে আমরা বউ বলে ডাকি। যখন আমাদের বাড়িতে আসে কাজ করতে তখন বউ বলে ডাকি, বউ এটা করে দাও, বউ এদিকে এসো, বউ এটা শোনো। তো ওই জন্য তোমাদের কাছে আমি কাজের বোন কাজের বোন বলছিলাম, কিন্তু আমাদের বাড়িতে ওকে কেউ কাজের বোন বলে না, সবাই বউ বলেই ডাকে। আর মাসি সম্পর্ক তো নেই বললাম, আর দিদিও বলা যাবে না। আর হচ্ছে গিয়ে ওর নামটা তুমি বললে যে নাম নিয়ে ডাকবে, তো ওর নামটা যা হচ্ছে, ওর নামটা আমাকে মানে বারবার ওর নামটা নিয়ে ডাকতে ভালো লাগে না। ওর নাম হচ্ছে পুতনা। তো পুতনা নামটা একটু কেমনই না, তো ওই জন্য আমি ওই পুতনা বলে ডাকি না, ওকে বউ বলেই আমাদের বাড়িতে সবাই ডাকে। তো তোমাদের কাছে তোমার কাজের বোন বলছিলাম যে ঠিক আছে, খারাপ যদি শুনতে তোমাদের খারাপ লাগে তাহলে এরপর থেকে আমি বউ বলে বউ বলবো, তোমরা আশা করি বুঝে যাবে যে বউ আমি কাকে বলছি। তো চলো হয়ে গেছে, উত্তর দিয়ে দিয়েছি সুধা দেওয়ার বোন, তুমি যদি শুনেছো তো অবশ্যই পেয়েছো উত্তরটা। যাই হোক, এবার উপরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এরপর আমি স্নান করতে যাব। তো মা বললো যে একটু ভাতের চালটা বার করে দিয়ে যাও, মানে ভাত বসিয়ে দিয়েছে, তো বললো একটু চালটা বার করে দিয়ে যাও, আমি ধুয়ে ধায়ে ফেলে দেবো। ওপাশে মা রান্নাও বসিয়ে দিয়েছে, শুধু ভাত না, মানে ওই কিছু কিছু রান্নাও হয়ে গেছে মায়ের মধ্যে। তো ওই যে একটু চালটা বার করে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। তো এর মধ্যে আমার স্নান হয়ে গেল। আর কি বলো তো, মাথাতে যদি আমি একটা এমনি সুতির ওড়না যদি জড়িয়ে রাখি না, মানে ভিজে মাথায় যদি একটা সুতির ওড়না জড়িয়ে রাখি না, তো আমি দেখি যে জলটা খুব টেনে নেয়। আর এমনি যদি কিছু না জড়িয়ে যদি এমনি ক্লেচার দিয়ে যদি রাখি তো দেখি পুরো পিঠটা ভিজে যায় আর টপ টপ করে চুল থেকে জল গড়াতেই থাকে। আর এমনি যদি একটা সুতির কাপড়ে ওড়না যদি জড়িয়ে রাখি তো জলটা অনেকটা টেনে নেয়, প্লাস দেখি আমি চুলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। ওই জন্য আমি স্নান করে, মানে মাথায় তো আমি রোজ জল নেই, মাথায় রোজ জল দিয়েই চান করি, তো স্নান করলেই আমি একটা সুতির কাপড় ওড়না এটা আমি জড়িয়ে রাখি মাথায়, তাহলে আমি দেখি যে অনেক তাড়াতাড়ি শুকিয়েও যায় আর জলটা অনেকটা টেনে নেয় চুলের জলটা।
তো দেখো আজ একটু কায়দা করে একটা চাদর কেচে নিয়েছি। কেন বলো না, এই চাদরটা না বেশ আমি কয়েকদিন আগে তুলে রেখেছিলাম জানো তো, যে কাচবো বলে, কিন্তু তারপর থেকে তো আমাদের বউ আসছে না, তো ওই জন্য অনেক দিন দেখলাম যে না আসছে না, তো না আর কতদিন ফেলে রাখবো ওর ভরসায় নিজেই কেচে নিই। তো ওই একটা চাদর, হালকা চাদরটা, তো ওই একটুখানি চাদরটা আজকে কেচে নিয়েছি। আর ওই টুকটাক বাসি কাপড় ছিল, বাসি জামা কাপড়গুলো ওগুলোও কেচে নিলাম। চলো এরপর পুজোতে বসি। আরেকটা কমেন্ট পড়ি, নবনীতা দিদিভাই আমাকে কমেন্ট করেছেন যে তোমার হাতে চুড়িগুলো দেখতে খুব সুন্দর লাগছে। Thank you দিদিভাই। কী বলো তো, এই চুড়িগুলো সত্যিকারের আমারও খুব পছন্দ হয়েছে, কর্তামশাই এনে দিয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। আর কী বলতো, আমার না মেহেন্দি লাগাবারও খুব ইচ্ছে ছিল। বৃষ্টি বলছিল যে চাচি মেহেন্দি লাগাও আমি লাগিয়ে দেবো, কিন্তু এই যে কাচা ধোয়া আর মাজা, মানে কাপড় কাচা ধোয়া প্লাস বাসন মাজা, এতে আর মেহেন্দি দুদিনও আমার থাকবে না। তো ওই চিন্তা ভাবনা করেই বৃষ্টিকে বললাম যে থাক আর মেহেন্দি লাগাতে হবে না বাবা, দুদিনও মেহেন্দিটা আমার থাকবে না। নইলে মেহেন্দি লাগাতে আমার খুব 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 ভালো লাগে মেহেন্দি লাগাতে। বেশ মেহেন্দি লাগাবো, খুব সুন্দর রঙ হবে, আর মেহেন্দির গন্ধটা তো আমার দারুণ লাগে। কিন্তু এখন ওই জন্যই লাগাতে পারলাম না যে দুদিন আমার যাবে না মেহেন্দিটা, কষ্ট করে লাগাবো আবার কষ্ট করে শুকোবো, আর তারপরে যখন উঠে যাবে খুব খারাপ লাগে, ওই জন্যই লাগালাম না। তারপরে পুজো টুজো করে একটু টিফিন করে নিলাম। আর টিফিন করে আজকে যেহেতু মায়ের আমাবস্যা, তো মা বললো আমাকে একটুখানি পরোটা করে দাও। ওই পাশে রান্না কমপ্লিট হয়ে গেছে আমাদের। আজকে মা আর দাদা খাবে না, মানে মায়ের তো আমাবস্যা, ওই জন্য মা খাবে না, দাদার এক জায়গায় নিমন্ত্রণ আছে, দাদা ওইখানে খেতে যাবে। তো মা খাবে না বলতে মানে ভাত খাবে না। তো মা বললো আমার জন্য একটুখানি ময়দার পরোটা করে দাও। তো ময়দা আর আটা মিক্স করে মাখলাম, নুন দিয়ে কালো জিরে দিয়ে ময়াম দিয়েছি একটু সাদা তেল দিয়ে সুন্দর করে মেখে নিলাম। তো মা বেশি খেতে পারে না জানো তো, ওই তো বললো আমার জন্য তিনটে করে দাও, তো আমি চারটেই করে দিচ্ছি। তিনটে যদি খায় তো মনে হয় না তিনটেও খেতে পারবে, মা হয়তো দুটোই খাবে। মা একদমই খেতে পারে না পরোটা, লুচি, রুটি এসবে, রুটি তো একদমই পারে না। রুটিটা আমি বিয়ের পর থেকে দেখলামই না যে মা এখানে রুটি খাচ্ছে বলে, ওই পরোটা নইলে লুচি, যদি আটার জিনিস খেতে মানে খায় তো। যাই হোক, প্রথমে সমস্ত পরোটাগুলো চলো বেলে নিই, তারপর তখন একে একে সেঁকে নেবো। আর ওই যে বললাম খুব গরম, তো খুবই গরম বন্ধুরা, প্রচণ্ড গরম লাগছে জানো তো। তবে না মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টিটা হতে পারে।
তো এর মধ্যে আমি বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, বাবাকে খেতে দিয়ে পরোটাগুলো আরম্ভ করেছি, কেননা একটু গরম গরম করলে ভালো লাগবে পরোটাটা। তো বাবাকে খেতে দিয়ে পরোটাটা আরম্ভ করলাম। যেহেতু রান্না হয়ে গেছে, তো ছেলে মেয়ে এখন তো সে বেটু দুষ্টু ওরা দুজন তো না এলে তো মানে আমরা খাই না, বেটু আর দুষ্টু আসে তারপরে আমরা খাই। আমাদের রোজ দুপুরে খেতে জানো তো বন্ধুরা 3টে 3:15 হয়ে যায়। এখন তো আবার বাসন টাসন ধুতে হয়, তবে ওই 3:30 3:15 ডেলি হয়ে যায়। খাওয়া দাওয়া করে উঠতে, বাসন ধুতে, ওইখানটা মুছতে অনেক দেরি হয়। তো যাই হোক, কিছু করার নেই, ছেলেমেয়েরা স্কুল থেকে আসে, তারপর ওরা একটু বসে, তারপরে স্নান টান করে নিয়ে তারপরে আমরা খাই। এর মধ্যে বাড়িতে সবারই হয়েই যায়, এক আধ দিন হয়তো আমাদের সঙ্গে কেউ খেলো, নাহলে ম্যাক্সিমামটা হয়ে যায়। এপাশে দেখো মা নিজের জন্য একটু খালি আলু পাঁপড়ের তরকারি করেছে, এটা মা খাবে পরোটা দিয়ে। এখানে দেখো হয়েছে একটু মুসুর ডাল, এটা মাই রান্না করে দিয়েছে আজকে সমস্তটা। আর এপাশে হয়েছে একটুখানি ভেন্ডি ভাজা, এটাও মা করেছে, আলু পোস্তটাও মা করেছে। আর কটা মাছ ছিল ওইটা দিদিভাই ভাপা করবে। কটা মাছ বলতে মানে মাছ ছিল অনেকগুলোই, কিন্তু কটাই করেছে কেন বলো তো? আজকে আমি খাবো না, দিদিভাই খাবে না, বাবা খাবে না, আমরা তিনজন বাদ, প্লাস দাদা তো নেই, তোমাদের বোন নিমন্ত্রণ, আর মাও খাবে না। তাহলে বেটু, দুষ্টু, বৃষ্টি ওদের তিনজনের আর আমার কর্তামশাই, চারটে মাছ হয়েছে আজকে। তো বৃষ্টির খাওয়া হয়ে গেছে। আর এই যে এখন দিচ্ছি বেটুকে, দুষ্টুকে আর আমার কর্তামশাইকে, এদের তিনজনকে আমরাও নিয়ে নেবো একসঙ্গে। তো চলো এরপর খেয়ে নিই, ওরাও স্কুল থেকে চলে এসছে, স্নান টান হয়ে গেছে, আর আমি ভাত বাড়তে বসে গেছি। তো চলো এরপর খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
বৃষ্টি পড়ছে টিপ টিপ, খুবই সুন্দর ওয়েদার, পুরো অন্ধকার করে মেঘ এসেছে, বৃষ্টিটা যেন হয়। প্রচুর গরম আমাদের এপাশে। উফ, দারুণ লাগছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, খুব জোরে যেন বৃষ্টিটা নামে।
না, উপরে যায় না।
আর দেখো তোমাদেরকে বললাম না মেঘ করেছে, কি সুন্দর বৃষ্টি পড়ছে, আমি তো খুব খুশি। এত গরম ছিল বন্ধুরা, দুদিন তিন দিন বাবারে প্রচণ্ড গরম ছিল, খুব গরম ছিল, সে মনে হচ্ছে যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরমটা দিচ্ছিল। তো আজকে বৃষ্টি পড়ছে, আমার খুব আনন্দ হচ্ছে, খুব সুন্দর ওয়েদারটা বেশ ঠান্ডা করে দিচ্ছে, দেখে দারুণ লাগছে। মানে আমাদের বাসন টাসন মাঝামাঝি করে উঠেছি আর ঠিক বৃষ্টিটা আরম্ভ হয়েছে। এ পাশে দুষ্টুর কাণ্ড দেখো, বৃষ্টি তো আমাদের খুব রোগা পাতলা, ও পা বেঁধে রাখছে যাতে এই ঝড় বৃষ্টিতে বৃষ্টি না উড়ে যায়।
কেন? ইমা, এইখানেও বাঁধা?
চল খুলে দাও কে ও কি?
উড়ে যাবে, উড়ে যাবে।
হ্যাঁ বৃষ্টি, এত ইনসাল্ট, উড়ে যাবে।
হ্যাঁ উড়ে যাবে।
তুই ধরে রাখ, খুলে দে, অমনি করিস না।
না
আমার পাটা খুলো না, তুমি ওটা কেন খুলছো?
না
এবার ঠিকই বলছে, অমনি অশাস্তি লাগবে না ওর,
না, উড়ে গেলে কে ধরতে যাবে?
উড়বে না।
এমনি থাক, উড়ে যাবে। হাওয়া দিচ্ছে দেখো।
বৃষ্টি খাওয়া দাওয়া কর, খাওয়া দাওয়া কর। এই ঝিটা জানাটা বন্ধ কর।
ও কি মজা লাগছে আমার।
ये मौसम का जादू है मितवा।
গাইস দেখো ফেটে গেল, দেখো ফেটে গেল চাচির গান শুনে ছাদ দেয়। এই কি অবস্থা।
যাই হোক, তারপরে না আমি যখন ওপর থেকে নিচে নামি দেখলাম সিঁড়িটা বেশ নোংরা হয়েছে, খুব নোংরা হয়েছে জানো তো। সকালে আমার একদমই সময় হচ্ছে না ঝাড় দেওয়ার, মানে এই কাজ টাজ করতে গিয়ে আর নিচে ওপর ঝাড় দিতে গিয়ে আমার অনেকটা দেরি হচ্ছে। আসলে অনেক বড় ঘর তো, অনেকগুলো রুম, ধরো নিচে 4টে রুম, ওপরে 4টে রুম, তবে কমসে অত, তারপর দুটো বারান্দা, অনেকগুলো রুম, বারান্দা, রান্নাঘর, তো অতগুলো ঝাড় মোছা করতে, মানে মোছা না হলেও ঝাড় দিতে অনেকটা সময় চলে যাচ্ছে। তো ওই জন্য সিঁড়িগুলো ঝাড় দেওয়াই হচ্ছিল না বেশ কয়েকদিন ধরে। তো এখন দেখলাম যে হাতে একটু মানে জানো তো এখন বাড়িতে সবাই শুয়ে পড়েছে, আর আমি দেখো এখন ঝাঁটা ধরে কী করছি। এরপর ঝাড় দিয়ে ভাবলাম একবারে আমি শোবো। খুব নোংরা হয়েছিল, নোংরাটা দেখতে আমার ভালো লাগছিল না, তাই আমি হাতে ঝাঁটা ধরে নিয়েছি। চলো এরপর ঝাড় দিয়ে নিই, দিয়ে এরপর একটু রেস্ট নেবো। তাহলে চলো বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেল যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকো তো চ্যানেলটি subscribe করে পাশে থেকে যেতে পারো। কাল আবার চলে আসবো। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে।